হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন এই পৃথিবীতে একটি সাগর রয়েছে যার নাম মৃত সাগর, ইংরেজিতে যাকে dead sea বলা হয়। মূলত এটি একটি লেক বা হ্রদ। এই সাগরে আপনি সাঁতার না জানলেও ভেসে থাকতে পারবেন, আপনি চাইলেও ডুবতে পারবেন না। এর আসল কারণ হলো এই সমুদ্রে লবণাক্তের হার স্বাভাবিক সমুদ্রের থেকে 8.6 গুণ বেশি, আর যার ফলে এই সমুদ্রে জলের ঘনত্ব অনেক বেশি, যে কারণে এখানে কেউ ডুবতে পারে না। এই সমুদ্রে কোনো জীব বেঁচে থাকতে পারে না, তাই এটিকে মৃত সাগর বা dead sea বলা হয়। আপনি জানলে অবাক হবেন, ইসলামের ইতিহাসে এটি একটি অভিশপ্ত সাগর। একসময় এটি সাগর ছিল না, এটি একটি বসবাসের স্থান ছিল। এখানে লূত আলাইহিসসালামের সম্প্রদায় বসবাস করত। তারা সভ্যতা সংস্কৃতিতে অত্যন্ত উঁচু মাপের ছিল। আল্লাহ রব্বুল আলামিন লূত আলাইহিসসালামকে তাদের কাছে নবী করে পাঠালেন, কিন্তু তাদের একটি সমকামিতা বদ অভ্যাস ছিল, যেই সমকামিতার কারণে লূত আলাইহিসসালাম তাদেরকে বহুবার নিষেধ করেছেন, এইসব সমকামিতার মধ্যে তোমরা লিপ্ত হইও না, এইসব অশ্লীলতার মধ্যে তোমরা লিপ্ত হইও না। কিন্তু যখন তারা লূত আলাইহিসসালামের কথা অমান্য করে তারা অশ্লীলতার মধ্যে লিপ্ত হয়েছিল, তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর গজব হিসেবে এই সাগর সৃষ্টি করে তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। তখন এখানে একটি গর্তের সৃষ্টি হয়ে যায়, ইতিহাসের ভাষায় যাকে আমরা মৃত সাগর বা dead sea বলে থাকি। এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, সমস্ত প্রকার অন্যায়, অশ্লীলতা এবং সমকামিতার থেকে আমাদের দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এইসব থেকে দূরে থাকার তৌফিক দান করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।